তোমার এখন বেশি হইতো তুমি সাহায্য করতো একবার একটু যাও না আচ্ছা ঠিক আছে আমি দেখবো কিন্তু আমি সে জানি না যে পড়তে পারবো কিনা আসে

বিয়ের কাজটা তো আমি পাঠিয়ে দেবো বিয়েটা কেন পরা আমি তোমার সাথে প্রেম করছি কিন্তু আমাদের মধ্যে তো এরকম কথা যে তোমার ঠিক হবে অথবা আমার অন্য কোথাও বিয়ে ঠিক হলে সেটা ভেঙে দিতে হবে

কারণ ভালোবাসি লজ্জা করে না কারণ ভালোবাসি আর এক যদি না করবো তারপরে ভেঙে মতো বারবার সামনে আসবো কারণ ভালোবাসি অনেক ভালোবাসি